হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে, পোস্ত দিয়ে চিকেন কষা। তো শুরু করা যাক। আগে থেকে কড়াতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তেলটা গরম হয়ে গেছে, একটু তেলটাকে ঘুরিয়ে নিচ্ছি চারিদিকে। এবার আগে থেকে পেঁয়াজ কুচি করে রাখা কড়াই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। যারা আমার ইউটিউব পেজটিতে নতুন তারা সাবস্ক্রাইব, ফলো, শেয়ার অবশ্যই করে দেবেন।
লাল লাল হোক বলি, পেঁয়াজটা লাল লাল হোক।
দেখুন বন্ধুরা, এবার আমাদের পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে রাখা টমেটো কুচি। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা, তার মধ্যে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
মাংসের পিসগুলো তুলে তুলে দেখাও, বলে এত বড় বড় পিস হয়েছে।
দেখুন বন্ধুরা, মাংসগুলো একটু বড় বড় করে এরমভাবে পিস করে নিতে হবে। লেগ পিসগুলো একটু বড় বড় রাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি যেরমভাবে বড় বড় করে, এই যে বড় বড়, এইভাবে ছোট করলে হবে না কিন্তু বন্ধুরা, এইভাবে একটু বড় বড় করে পিস করে নিতে হবে। এটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে দেবো আমি পোস্ত বাটা। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলা দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থেকে শুকনো লঙ্কা ও পোস্ত বাটা। এটা দিয়ে আবার একটু কষিয়ে নেব।
2 মিনিট কষাবে।
আবার 2 মিনিট ধরে আমি পোস্ত দিয়ে এটাকে কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব।
ক চামচ দিলে বলবে।
2 চামচের মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমার কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো। পোস্ত দিয়ে করছি যেহেতু, একটু তো জল বেরোচ্ছে মাংসটা দিয়ে, ওই জন্য বেশি জল দেবেন না আপনারা, অল্প করে জল দেবেন। এবার আমরা জল দিয়ে দিচ্ছি, আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলার যে জলটা ছিল ওটাই দিয়ে দেবো। তার মধ্যে সামান্য একটু জল নেব, নিয়ে দিয়ে দেবো।
এই যে দেখুন বন্ধুরা, এই জলটা, মশলার যে জলটা, ওটাই ধুয়ে আমি দিয়ে দিলাম, আর কিন্তু বেশি জল দেব না। এই যে জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেব। দেখা হচ্ছে আবার আধ ঘন্টা পর। চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের পোস্ত দিয়ে চিকেন হয়ে গেছে। এবার আমরা তরকারিটাকে ঢেলে ফেলবো। আমার এই পোস্ত দিয়ে চিকেনটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই ইউটিউব পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে বন্ধুরা দেখুন, আমার পোস্ত দিয়ে চিকেন রেডি। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখনকার জন্য বাই বাই।